বাংলাদেশের কনটেক্সটে যদি চিন্তা করি, বুয়েটে চান্স পাওয়া বা হচ্ছে নিজের ইচ্ছা মতো বা পছন্দ মতো যে কোনো ভার্সিটিতে চান্স পাওয়া, এটা মানে কোয়াইট ডিমান্ডিং একটা টাস্ক, যে বেশ কঠিন বলতে গেলে।
হুম ওকে, হুম true, very true.
কারণ আমরা যেরকম জানি যে বাংলাদেশে হচ্ছে প্রতিযোগী অনেক, বাট হচ্ছে সেই তুলনায় সিটস খুব লিমিটেড।
Hmm
তো এই জন্য যে কোনোভাবেই হোক তাকে একটা তীব্র প্রতিযোগিতামূলক একটা ফেজের ভিতর দিয়ে যেতে হয়।
রাইট,
সো এইখানে আসলে হচ্ছে কতটুকু মানে ট্যালেন্ট, বাইবর্ন ট্যালেন্ট কতটুকু কাজ করে আর পরিশ্রম কতটুকু কাজ করে, এইটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট।
okay
so এটা আপনার কাছ থেকে জানতে চাইবো। এরপর আমি আরো বাকি দুটো পয়েন্টে আসছি।
okay সো রাতুল, তুমি দুইটা জিনিস বলছো, এখানে আসলে একটা তিন নম্বর জিনিস আছে।
আচ্ছা,
তুমি বলেছো পরিশ্রম এবং ট্যালেন্ট, থার্ড জিনিসটা হচ্ছে লাক, ঠিক আছে?
হুম, of course of course true.
এটাকে অস্বীকার করা যাবে না, হ্যাঁ, but luck is when opportunity meets preparation.
Hmm
So preparation, that is the hard work part, যেটা তুমি বলে যে পরিশ্রম কতটুকু, পরিশ্রম হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি। সো পরিশ্রম এবং অপরচুনিটি যখন ম্যাচ মিচ করে তখন লাক। সো আমার পরিশ্রম আছে, আমার লাক ফেভার করতে হবে। আর আরেকটা তুমি জানতে চাইছো হচ্ছে ট্যালেন্ট, অ্যাবসলিউটলি ট্যালেন্টও দরকার আছে, কিন্তু talent can be overcome through hard work, সবসময় না। যেমন আমি একটু আগেই বলেছি যে আমি যখন প্রোগ্রামিং করছিলাম ওই জায়গাটাতে হয়তো আমার ট্যালেন্টটা আমার কাছে মনে হয় না যে আমি বিশ্বসেরা হওয়া পসিবল, কিন্তু আমি যখন এই বিজনেস সাইডে এসে কাজ করছি আমার কাছে মনে হচ্ছে না, বিশ্বসেরা হওয়া পসিবল। সো ট্যালেন্ট is রিকো, যদি কারো থাকে সেইটা লিভারেজ পাবে, কিন্তু সে যদি এটাকে কাজে না লাগায় তাহলে হবে না। আমি ক্রিকেটার, আমি প্রচণ্ড পরিশ্রম করে ভালো খেলছি, কিন্তু আমার আগে থেকেই ট্যালেন্ট আছে, আমি পরিশ্রমও করছি, আমার ট্যালেন্টও আছে, I am Messi, I am gold. আমার ট্যালেন্ট আছে কিন্তু আমি পরিশ্রম করছি না, আমি মনে করছি যে আমার আমি তো এমনিই পারি, it will not work. So পরিশ্রম এবং ট্যালেন্ট যদি এক করা যায়, যদি কারো ট্যালেন্ট কমও থাকে, পরিশ্রম দ্বারা সে একটা সার্টেন টাইপ জায়গা পর্যন্ত যেতে পারবে, অনেক দূর যেতে পারবে, অনেক দূর যেতে পারবে, কোনো সন্দেহ নাই।
রাইট।